এখন রাশিয়ার সেন্ট পিটার্সবুর্গ সিটির টপ টেন ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, যে ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান অনেক উন্নত। সেন্ট পিটার্সবুর্গ সিটির টপ টেন ইউনিভার্সিটির মধ্যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন Pavlov First State Medical University of Saint Petersburg, এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor program, masters program এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Baltic State Technical University. University type public university. এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Saint Petersburg State University of Aerospace Instrumentation. এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম রাশিয়ান স্টেট হাইড্রোমেট্রোলজিক্যাল ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন preparatory program, bachelor program, masters program এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Saint Petersburg State Electrotechnical University. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor program এবং মাস্টার্স প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Saint Petersburg State Pediatric Medical Academy. University type public university. এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন এমবিবিএস এবং পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম অফার করা হয়।
এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম সেন্ট পিটার্সবুর্গ মাইনিং ইউনিভার্সিটি। এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম itmo University. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Saint Petersburg State University of Architecture and Civil Engineering. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Peter the Great Saint Petersburg Polytechnic University. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।